তাকবীর! নেতা নয়, নীতি চাই, মার্কা চাই, এক কোন মার্কা মহিপুরে এবার যাবে, দেখিয়ে দিবে মোস্তাফিজ ভাই, ভাই নাই রাজপথ ছাড়ি নাই ওরা ভাই।
এটা কার পড়লো? এটা কার পড়লো?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহিপুর থানা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত পটুয়াখালী জেলা থেকে আগত নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন কলাপাড়া থেকে আমাদের সাথে আগত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মহিপুর থানার ইসলামী আন্দোলন সহ তার বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত আমার শ্রদ্ধাভাজন মুরব্বী এবং সর্বস্তরের জনসাধারণ ভাই ও ভাইয়ের আমার। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, মাগরিবের আগে আমাদের সভা শেষ হবে। আজকে এখানে বক্তব্যের শুরুতেই বা বিভিন্ন পর্যায়ে বক্তব্য যারা বক্তব্য দিয়েছেন আমি তাদের নাম উল্লেখ করলাম না সময়ের সংকীর্ণতার জন্য। তবে বিশেষ করে কয়েকজনের বক্তৃতা আপনারা শুনেছেন, অত্যন্ত সুন্দর বক্তৃতা দিয়েছেন। যেমন আমাদের জেলা থেকে আগত নেতা জনাব বোখারি সাহেব, আমাদের হেদায়তুল্লাহ জেহাদি সাহেব ডাবলুগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান, এবং বক্তব্য দিয়েছেন কলাপাড়া উপজেলা ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক মাওলানা মনির মনিরুল ইসলাম, বক্তব্য দিয়েছেন এই দক্ষিণ অঞ্চলের বিশিষ্ট আলেম, সারা বাংলাদেশে যিনি বিচরণ তার আপনাদের আমাদের সবার গর্বের বিষয় জনাব হাবিবুর রহমান মেজবা সাহেব, তিনি অত্যন্ত সুন্দরভাবে সর্ব একটু আগে যে বক্তব্য রেখেছেন আপনারা বক্তব্য শুনেছেন। আসলে আজকে বক্তব্যের কিছুই নাই, আমরা একটা নতুন ধরনের রাজনীতি বাংলাদেশে সূচনা করতে চাই। আপনারা জানেন আমি আমার রাজনীতির বয়স প্রায় পাঁচচল্লিশ বছর, এই কলাপাড়াতেই আমার রাজনীতিতে বিচরণ চল্লিশ বছরের বেশি সময়। আমাকে আপনারা একটা অন্য রাজনৈতিক দলের সাথে আপনারা দেখেছেন এই মহিপুরে আমি বহুবার এসেছি, সভা সমাবেশ মিছিল মিটিং এ নেতৃত্ব দিয়েছি, সভা সমাবেশে বক্তব্য রেখেছি। আজকে আমরা নতুন একটি আশা নিয়ে নতুন একটি রাজনীতির সূচনা করতে গিয়ে আমি আমার সেই পুরনো রাজনীতি ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসে আজকে ইসলামী আন্দোলনে যোগদান করেছি। কারণ একটাই, হাবিবুর রহমান মেজবা সাহেব তার বক্তব্যে বলেছেন আমরা একবার এক দলকে ক্ষমতা আনি, তাদের দুঃশাসনে, তাদের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা তাদের বিপক্ষে আরেকটা দলকে ভোট দেই, কিন্তু আবার কয়েক বছর পর আমরা ভুলে গিয়ে তাদেরকেই ভোট দেই। বাংলাদেশটা মনে হয়েছিল দুইটা দলের কাছে জিম্মি। কেউ বলেছেন এখানে বাংলাদেশ জনগণ ভুল করেছে, আমি বলবো না জনগণ ভুল করেনি। অতীতে বাংলাদেশের ইসলামী দলগুলো একথা বাংলাদেশের সবাই স্বীকার করে। আমি একটি ছোট্ট উদাহরণ দেব। এই পাঁচই আগস্টের পর আমি ঢাকা যাইতেছি যাচ্ছিলাম বাসে করে, আমি শুনতেছিলাম হয়তো ইউনিভার্সিটিতে পড়ে অথবা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে কোথাও চাকরি করে এই কুয়াকাটা অথবা কোথায় এসেছিল দুইজন মহিলা, তাদের সাথে কিছু সফর সঙ্গী প্রায় সাত আটজন লোকজন, তাদের চেহারা পোশাক আশাক দেখে মনে হয় তারা আসলে আধুনিক শিক্ষায় শিক্ষিত, আধুনিক পোশাকে তারা পরিহিত। তারা বলতেছিল যেবার বাংলাদেশে অতীতে কখনো দেই নাই, এইবার ইসলামী দলগুলা যে তারা তাদেরকে ভোট দিব। কিন্তু মানুষ যারা বলছে, আমি তাদের পাশের সিটে ছিলাম, আমি শুনতেছি, তখন দুইজন মহিলা একজন আরেকজনকে জিজ্ঞাসা করলো কেন? এরা আসলে দেশে শান্তি থাকবে, অন্তত দেশটা চোর বাটপারদের হাত থেকে রক্ষা পাবে। দিন পেরিয়ে গেছে, বলছে কোরবানির পর আন্দোলন করব, বর্ষা আসলে বলছে শীতে। আর আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের সেই বক্তৃতা আপনারা ভুলে যাননি, এই বছর না সেই বছর আসবে তোমাদের আন্দোলন কোন বছর, কিন্তু কোনোটাই সফল হয়নি। কিন্তু সফল হয়েছে কখন? যখন এই তরুণ প্রজন্ম রাস্তায় নেমে এসেছে নিঃস্বার্থভাবে। এখানে হেদায়েতুল্লাহ জিহাদি যে বলেছেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদের কারণে আজকে এই বিজয় সম্ভব হয়েছে। সেই তরুণ নেতৃত্বের একটাই ফয়সালা, তারা একটা জিনিসই দাবি করে, বাংলাদেশে আর যেন কোনোদিন কোন স্বৈরাচারের ক্ষমতায় না আসতে পারে, বাংলাদেশে যেন আর কোনোদিন কোন লুণ্ঠনকারী, কোন ধর্ষণকারী, কোন লুটেরা দল যেন ক্ষমতায় না আসে। যার জন্যই বলা হয়েছে আমরা কি চাই? রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই। সেই সংস্কার, সেই বিচার, সেই নির্বাচন পদ্ধতির যে পরিবর্তন করে পিয়ার পদ্ধতি, তারই দাবিতে আজকের এই সমাবেশ। সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম সহ বাংলাদেশের প্রায় সবকটি দেশপ্রেমিক দল আজকে এই আন্দোলনে, আজকে সারা দেশে একই দাবি তুলেছে। আজকে তাই আমি বলতে চাই, আমাদের কাজ কি? তরুণ প্রজন্ম যেটা বলেছে, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দুইটা বিশ্ববিদ্যালয় এই কিছুদিন আগে নির্বাচন হয়েছে। সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অনেকগুলা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে আবার নির্বাচন আছে। কিন্তু ওই দুইটা নির্বাচনে আমরা কি দেখেছি? যারা বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত মেধাবী এবং ভবিষ্যৎ প্রজন্ম এই জাতির, তারা আজকে রায় দিয়েছে কাদের পক্ষে? শান্তি, ইসলাম এবং উন্নয়নের পক্ষে। আজকে সেই নির্বাচনে ইসলামের বিজয় সূচিত হয়েছে। আজকে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনেও তার ব্যতিক্রম হবে না। অতীতের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সংসদ। সেই সংসদে যারা জয়লাভ করে, ওই সংসদে যারা নেতৃত্ব দেয়, তারাই সরকার গঠন করে। আজকে তাই আমরা বাংলাদেশের জনগণকে নয়, আজকে আমরা মনে করি সারা বাংলাদেশের মানুষ আজকে এক হয়েছে একটা কারণে, যে এই দেশ থেকে দুর্নীতি চিরতরে উৎখাত করতে হবে, এই দেশ থেকে লুটপাট বন্ধ করতে হবে, দখলবাজি চাঁদাবাজি সব বন্ধ করতে হলে দরকার কি? সৎ লোকের শাসন এবং নীতির পরিবর্তন। যে কথা আমার দলের আমির পীর সাহেব চরমোনাই বলেছে, নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন চাই, সৎ লোক চাই, সৎ রাজনীতি চাই, সৎ নীতি চাই। তা আজকে সেই লক্ষ্যেই আজকে আমাদের আন্দোলন, সেই লক্ষ্যেই আমাদের এই সমাবেশ। আপনারা সবাই আসুন, ইসলামী দলগুলো আজকে সবকিছু ভুলে আজকে এক হয়েছে। উদ্দেশ্য একটাই, আপনার আমার এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা এবং উন্নয়ন। আজকে অনেকে বলে যে আজকে আমি আলাপ করি শুনি, অনেকে বক্তব্য দেয় কোন একটি দলের নেতারা, যারা আপনারা দেখেছেন এই আগস্ট বিপ্লবের পর যখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কোনো জিনিস ছিল না, অনেক ঢাকা শহর সহ সারা বাংলাদেশের অনেক থানায় পুলিশ পালিয়ে গেছে, কোথাও আইন শৃঙ্খলা ছিল না। সেই মুহূর্তে প্রয়োজন ছিল দেশের আইন শৃঙ্খলা রক্ষা করে দেশের সুশাসন প্রতিষ্ঠা করা। অথচ সেই জুলাই বিপ্লবের এক সপ্তাহের মধ্যেই আমরা দেখেছি কোন একটি রাজনৈতিক দল ঢাকায় সমাবেশ করে বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তাদের মাথায় একটাই, শুধু খাই আর খাই আর ক্ষমতায় যাওয়ার জন্য যত কিছু দেশের জনগণের জন্য তাদের কোনো মাথা ব্যথা নাই। যেখানে দেশে আইন নাই, শৃঙ্খলা নাই, অথচ তারা বলে তিন মাসের ভিতর নির্বাচন। কই সেই কিন্তু বলে নাই যে আমরা এই গণহত্যার বিচার চাই, আমরা দেশে আইনের শাসন চাই। তাদের একটাই দাবি। কিন্তু এখানে কোন এক বক্তা বলেছে, যত কথাই বলা হোক না কেন বাংলাদেশের জনগণ অতীতেও ভুল করেনি, এবার ভুল করবে না। কারণ জনগণ সবসময় ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুবক সমাজ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনের রেজাল্টের মধ্য দিয়ে জাতিকে দিক দিক নির্দেশনা দিয়েছে। সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা মনে করি আগামীতে বাংলাদেশে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য আমরা এই যে পাঁচ দফা দাবি নিয়ে সারা বাংলাদেশে আন্দোলন করছি, সেই আন্দোলনের মধ্য দিয়ে যদি নির্বাচন হয়, অথবা সরকার যদি আন্দোলন মাথা পেতে এই আন্দোলনের দাবি না মেনেও নির্বাচন দেয়, সেই নির্বাচনে ইনশাল্লাহ ইসলামের পক্ষে বিজয় হবে। আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে, ইসলামকে সংসদ পাঠাতে। ইসলাম যদি সংসদে যায়, আজকে ইসলামী দলগুলো যদি সংসদে যায়, এই দেশে একটা জিনিস হবে, দুর্নীতি বন্ধ হবে। আর দুর্নীতি যদি বন্ধ হয় তাইলেই দেশের উন্নয়ন হবে। এই দুর্নীতির জন্য আমরা পিছিয়ে আছি। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, আসুন আমরা সবাই এক হয়ে যাই এবং এক হয়ে ইসলামের যে পক্ষের শক্তি, সেই শক্তিকে শক্তিশালী করি এবং আগামী নির্বাচনে ইসলামের পক্ষের যে প্রার্থী হবে তাদেরকে ভোট দিয়ে এই পটুয়াখালী চার আসনে হাত পাখায় ভোট দিয়ে ইসলামকে আমরা সংসদে নিয়ে যাব এবং ওই সংসদে ইসলামের পক্ষে কথা হবে, দেশের জনগণের স্বার্থে আইন রচিত হবে এবং দেশ থেকে চিরতরে হত্যা, নির্যাতন, লুটপাট সবকিছু বন্ধ হয়ে যাবে। এখানে অনেক কথা বলার ছিল, এই কারা লুট করে, কি কোথায় কোথায় কি লুট করেছে, কি অন্যায় করেছে এই জুলাইয়ের পর, যারা আজকে একজন বলেছে তাদের তো ক্ষমতায় যাওয়ার দরকার নেই, তারা ইতিমধ্যে যে কাজ করেছে, যে পারত না সাইকেল কিনতে, সে এখন পালসার মোটর সাইকেল কেনে, যার ক্ষমতা ছিল না এই মহিপুরে বাড়ি করার, সে ঢাকায় ফ্ল্যাট কেনে। আমরা সব সব ইতিহাস আমাদের কাছে লিস্টি করা আছে, প্রয়োজন বোধে আমরা আপনাদের জনসমক্ষে আমরা প্রকাশ করে দেব তাদের অতীত কর্মকাণ্ড, এই জুলাই বিপ্লবের পর কারা কি অপকর্ম করেছে সব আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের দাবি একটাই, আসুন সৎ নেতার অধীনে আমরা সমবেত হই, সৎ নীতির পিছনে আমরা সমবেত হই এবং ইসলামের পক্ষে শক্তিকে বিজয়ী করি। আসুন এই দাবিতে আমরা সবাই একমত হই। আমি পরিশেষে আপনাদের সবাইকে এই কষ্ট করে যারা এই সভায় এসেছেন, এই সভাকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমার ব্যক্তির তরফ থেকে, আমার পীর সাহেব আমির হুজুরের পক্ষ থেকে, নায়েব আমিরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং ভবিষ্যতে যখনই আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে, ডাক দেওয়া হবে, আমরা আপনারা অনুরূপভাবে সাড়া দিয়ে প্রত্যেকটি কর্মসূচি।